এবার রাখলাম, আবার দেখা হবে আপনাদের সঙ্গে, আবার এক জায়গায় যাব, সেখানে আবার ভিডিও করবো। হ্যালো গাইজ, আমরা মায়ের সংসারে এই তিন মেয়ে আর চার নাতি নাতি নাতনিরা সব কুপ্পাঘাটে ঘুরতে এসেছি। এই দেখুন, এই আমার এখানকার মহিষী মন্দির, এই মন্দিরের ভিউ আপনাদের দেখাচ্ছি। এখানকার আশ্রম, এটা মহিষী আশ্রম। আমি রুমার সংসারের বড় মেয়ে, ভাই বোনদের নিয়ে ঘুরতে এসেছি। হ্যাঁ, এই মায়ের সংসার, এই তার ছেলে মেয়ে নাতি নাতনি সব আমরা এই প্রবেশ করছি মহিষী আশ্রমে। খুবই সুন্দর, খুবই শান্ত জায়গা। প্রচুর লোক এখানে ঘোরা আসতে ঘুরতে আসে, ঠাকুর দর্শন করতে আসে। মহিষীদের সমাধিস্থল আছে, গঙ্গাঘাট আছে। গঙ্গাঘাটটা এই দিক দিয়ে দেখা যায় না, হালকা হালকা দেখা যায়, পুরোপুরি দেখা যায় না। আমরা গঙ্গাঘাটেও যাব। এই আমার ছোট বোন, ওই আমার কাকার মেয়ে, মা, এই যে আমাদের মা, এই যে এই যে মন্দিরটা, এই সমাধিস্থল। এইখানে ভজন কীর্তন হয় এই জায়গাটাতে। এই যে এই যে এইখানে সব আশ্রম, অনাথ ছেলে মেয়েরা এখানে থাকে।
হুম, দেড় মিনিট।
আপনাদের দেখাবো, এখানে ঐতিহাসিক গুফা আছে, ওইটাও যাব, আপনাদেরকে দেখাবো গায়ে। হ্যাঁ, এই যে প্রচুর লোকের আগমন এখানে।
হ্যাঁ, শম্পাই ভালো হয়েছে।
খুবই সুন্দর, খুবই শান্ত এলাকা, প্রচণ্ড ভালো জায়গা। এখন রোদ্দুর আছে হালকা, কিন্তু খুবই ভালো, প্রচুর দেখুন, খুব সুন্দর জায়গা। এই যে বাচ্চারা আনন্দ করছে।
হুম।
হুম,
বড় হচ্ছি, নিচেও যাবো। হ্যাঁ,
না, নিচে যেতে দেয় না, নিচে নামতে দেবে।
কেন যেতে দিচ্ছে না মানুষ ওখানে? ওই তো গেছে।
হ্যাঁ,
ওদিক দিয়ে যেতে পারো,
এই যে আমাদের মা,
নিচে নামতে দেয় না।
ওদিক দিয়ে ঘুরে।
এই যে হাই বল, হাই বল।
হাই, শুনুন, এই বাচ্চাটা আজকে পড়েছে ধাম করে, আর বড় মাসি ক্যামেরাটা নিয়ে চলে গেল।
হাই গাইস, আমার বেতুরা বেতুরা গানে তুললো। তা বাবা বড় মাসি
কেন এইসব তো ভিডিওতে অ্যালাউ না, ওর জন্যে বাবু সব বলে এলাম। বড় ভিডিও বরবাদ হয়ে গেল।
जाए घर, जाए घर, हम चलते हैं घर भाई। वाह राम का।
এই যে আমরা এবার মন্দিরের দিকে এগোচ্ছি। এই যে আমাদের সব বাচ্চারা সব এগিয়ে গেছে, এই মা যাচ্ছে, বোনরা যাচ্ছে। এই যে এখানে খুব সুন্দর ইয়ে হয়, বিন্দেশ্বরী মন্দির হচ্ছে এটা, দারুণ। এখানে এই যে এই যে ভেতরে ইয়ে হয়, এখানে ভজন কীর্তন হয়। সব দূর দিয়ে যারা আসে, এই যে তারা হোল্ড করে এখানে, সব দূর দিয়ে এসছে এরা ভজন শুনতে। বাইরে প্যান্ডেল হচ্ছে, উৎসব হবে কালকে, এখানে কোনো উৎসব বা কীর্তন, ভজন কীর্তন হবে। এই যে সব বাইরে দিয়ে লোক এসছে, প্রচুর লোক এখানে আছে। এই মাঠে ঘাটেও প্রচুর লোক বসে আছে, এরা এখানে সব ভজন কীর্তন শুনতে শোনার জন্য থাকবে। এই যে এই যে এটা হচ্ছে সমাধিস্থল, সন্ত সেবী সমাধিস্থল। এই যে সমাধিস্থলে কাজ চলছে, খুব সুন্দর করে ছোট ছোট ফুল, এই যে দেখুন বাগানের মতো খুব সুন্দর করে বানানো রয়েছে। এই যে চটি পরে জুতো পরে আছি বলে ভেতরে প্রবেশ করলাম না, দূর দিয়ে নমস্কার করলাম। একটা মহিষী ওনার সমাধিস্থল। এই যে এনারা এখানকার সেবক, এনারা সেবক হচ্ছে, এখানে থাকেন। এগুলো সব বিভিন্ন রকম গাছগাছলা আছে, ঔষধি গাছগাছলাও এখানে আছে প্রচুর, খুবই সুন্দর।
ভেতরে আবার ফটো তুলতে দেয় না, মোবাইল নিয়ে যেতে দেয় না, খুব ঝামেলা। আমরা তাও চেষ্টা করব দেখাবার। সবে লোকজনরা আসা শুরু হয়েছে। এই মোবাইল নিয়ে এলাম। প্রচুর। এই যে
জয় বাবাজি।
এই যে এনার নামেই এই আশ্রমটা,
बहुत मजा
এই পাথরটা গুরুজির পাথর।
बहुत मजा आती भाई, बहुत मजा आती भाई, लेकिन इधर
মহর্ষি সন্ত গুরু মহর্ষি
এখানে লাগিয়ে দিত না,
পরমহংস মহারাজ।
এখানে এসকেলেটর এখানে এসকেলেটর লাগিয়ে দিতাম না তো ওপরে চলে আসতাম, সেইকে হাই ভাই বলতাম।
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখুন এই আমার বোনরা এখানে সব সেলফি নেওয়া নিতে ব্যস্ত। এই যে ঠিক আছে গায়ে, এবার রাখলাম, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আবার এক জায়গায় যাব, সেখানে আবার ভিডিও করবো।